আপনি যখনই ধীরস্থিরভাবে পড়তে শুরু করবেন তখন আপনার মনোযোগ, আপনার শরীরটা তো আর সরাইতে পারে নাই, আপনার মনটা সরাইয়া দিবেন। দেখবেন যে যত আ কথা কু কথা সব মনে হইতে আছে, কবে চাবি হারাইছেন এটাও মনে হইতে আছে, টাকা কোন জায়গায় রাখছেন এটাও মনে হইতে, মানে মন আল্লাহর দিকে না নিয়া এটা এখন দুনিয়ার। আর আপনি তো বুঝতে আছেন সুবহানাল্লাহ, হঠাৎ করে মনে হয়েছে অমুক জিনিস, আর আপনি বলছেন আল্লাহ হুজুর নামাজের মধ্যে মনে হয়েছে। আরে বেকুব, নামাজের মধ্যে কি লেখা মনে হয়েছে? তোর মনটাকে আল্লাহর থেকে সরাইয়া ওই চাবির সঙ্গে লাগানোর লাগিয়া শয়তানে বুদ্ধি করে তোরে এই জন্য খানকায় আসতে হয় যে আপনি মনোযোগ আল্লাহর সঙ্গে ধরে রাখবেন, নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ এরকম ভাবে ধরে রাখবেন, আল্লাহ শুকুর, আল্লাহ শুকুর, আল্লাহ শুকুর, আল্লাহ শুকুর, যে এক সেকেন্ডের জন্য মন অন্যত্র যাওয়ানোর সুযোগে নেই।